গোপালগঞ্জের গণহত্যার দায় এক নম্বর আসামি হবেন খুনের অভিযোগ অভিযুক্ত ডক্টর মোহাম্মদ ইউনূস, তারপরে তার পারিষদবর্গ। মানবতা বিরোধী অপরাধ এই গণহত্যার দায়ে আপনারা অভিযুক্ত হবেন, এখান থেকে পরিত্রাণের কোনো সুযোগ নেই। ইউনূস হয়তো যে কোনো সময় পালিয়ে যেতে পারেন, আপনাদের রক্ষা করতে কেউ কিন্তু আসবে না।
এনসিপির ভাইরা যে প্রোগ্রাম করতেছেন না দুইশো মানুষ নিয়ে, ওই দুইশো মানুষের মধ্যে একশো জন হলো awamileague. জাস্ট ওদের যদি সিগন্যাল ওরা পায়, জায়গায় আপনাদের ঘাড় মটকায় দেবে। এগুলো যদি আপনারা বিচার বিশ্লেষণ না করেন এবং আবার যদি এসব ইউটিউবারের ফাঁদে পা দেন, তাহলে কিন্তু।
প্রথম থেকে বলেছি আমরা যে কোনো মব সৃষ্টিকারী প্রচেষ্টার বিরুদ্ধে, মবের বিরুদ্ধে প্রথম থেকে বলেছি। আমরা যেই পুলিশ নিয়ে কাজ শুরু করেছি সেই পুলিশ হচ্ছে awamileague পনেরো বছর যাবৎ নিজের দলীয় লোক নিয়োগ দিয়ে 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 ধীরে ধীরে এই পুলিশটাকে গড়ে তুলেছে।
গোপালগঞ্জের ঘটনায় বাংলাদেশ সেনাবাহিনী প্রশংসায় ভাসছে। সবাই বলছেন যে সেনাবাহিনী কি কাজে লাগছে, সেনাবাহিনীকে মানুষ স্যালুট দিচ্ছে। যদি কোনোভাবে awamileague আসতে পারে, এই সেনাবাহিনীকে ধরে ধরে গুম করবে, যেরকম সর্বশেষ হাসিনা ক্ষমতায় থাকতে জামাত শিবির ধরে ধরে গুম করতো।
দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, গোপালগঞ্জে গতকাল যে ঘটনাটা ঘটেছে সেটাকে একজন বিশ্লেষক বলছেন ওটা একটা গণহত্যা ছিল এবং awamileague কিন্তু ষোলো জুলাইকে গণহত্যা দিবস বলে ঘোষণাও করেছে। দর্শক মণ্ডলী, সেই বিশ্লেষক দাবি করছেন যে এই গণহত্যার দায় কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকেই নিতে হবে এবং তার পরিষদ বর্গকে নিতে হবে। প্রিয় দর্শক, তিনি শুধু ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার পরিষদবর্গকেই দোষারোপ করছেন না, তিনি দোষারোপ করছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকেও। তিনি বলছেন, যদি তারা কোনো স্টেটমেন্ট না দেয় যে তারা এই ঘটনার সাথে জড়িত নয়, তাহলে মানবতা বিরোধীর অপরাধে তারাও জড়িয়ে পড়বেন এবং সেখান থেকে কোনো পরিত্রাণ পাবে না, এমনটাই দাবি করছেন তিনি। প্রিয় দর্শক, তিনি ঠিক কোন আঙ্গিকে এই দাবিটি করছেন আমরা তার মুখ থেকেই পুরো ঘটনাটি শুনবো। তো দর্শক, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা সেই ভিডিওটি দেখে আসি।
গোপালগঞ্জের গণহত্যার দায় এক নম্বর আসামি হবেন খুনের অভিযোগ অভিযুক্ত ডক্টর মোহাম্মদ ইউনূস, তারপরে তার পারিষদবর্গ। তার একজন উপদেষ্টা ইতিমধ্যে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলছেন, ঢাকা থেকে তারা সবকিছু মনিটর করছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা গেল যে ভিডিও কনফারেন্সের মধ্য থেকে ওই উপদেষ্টা এবং অন্যরা মিলে গোপালগঞ্জের ঘটনা মনিটর করছেন এবং প্রয়োজনীয় আদেশ নির্দেশ দিচ্ছেন। আর নির্মমভাবে গুলি করার একটি ভিডিওতে দেখা যায় যিনি গুলি করছেন তাকে বলা হচ্ছে ডাইরেক্ট গুলি কর, ডাইরেক্ট গুলি কর। প্রাসঙ্গিক বিষয় হচ্ছে, কখনো কোনো মব হলে বা কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি হলে তাদের থামাবার জন্য টিয়ার গ্যাস নিক্ষেপ করা যায়, যদি রাবার বুলেট নিক্ষেপ করা যায়, যদি আরও প্রয়োজন হয় পায়ে বা কোমরের নিচে গুলি করা যায়, এরকম সিচুয়েশন হলে এক্ষেত্রে ডাইরেক্ট গুলি করা। এবং এ পর্যন্ত যে কজন মৃত্যু মুখে ঢলে পড়েছেন তাদের প্রত্যেকেরই শরীরে গুলির কারণে মৃত্যু হয়েছে, এভাবেই রিপোর্ট পাওয়া গেছে। ফলে গুলি করেই যে তাদেরকে হত্যা করা হয়েছে এটা আর বলার অবকাশ রাখে না, এটা স্বীকৃত।
দ্বিতীয় হচ্ছে, গোপালগঞ্জের মানুষেরা যেভাবে প্রতিরোধ গড়ে তুলে তাদের ক্ষোভের প্রকাশ ঘটাচ্ছিলেন, এই ঘটনায় পুলিশ, আর্মি, র্যাব, বিজিবি কার আদেশ নিয়ে করেছিলেন? সেনাপ্রধান আপনার নিয়ন্ত্রণে আছে সেনাবাহিনী? র্যাব প্রধান আপনার নিয়ন্ত্রণে আছে? পুলিশ প্রধান, আপনি তো রিটায়ারমেন্টে বাড়ি থেকে ফিরে আসা, আবার নতুন করে চাকরি পাওয়া, তারপরও বলবো আপনার নিয়ন্ত্রণে কি আছে এগুলি? যদি না থেকে থাকে তাহলে আপনাদের স্টেটমেন্ট দিতে হবে যে এই হত্যাকাণ্ডের দায় আপনি নিচ্ছেন না। আর যদি স্টেটমেন্ট না দেন তাহলে আইনানুগ প্রক্রিয়ায় ধরে নেওয়া হবে আপনাদের কমান্ডে এটা হয়েছে। আর আপনাদের কমান্ডে এটা যখন হবে তখন অবশ্যই কমান্ডার হিসাবে কমান্ডিং লায়াবিলিটিসে মানবতা বিরোধী অপরাধ, এই গণহত্যার দায়ে আপনারা অভিযুক্ত হবেন, এখান থেকে পরিত্রাণের কোনো সুযোগ নেই। আর একটি গুরুত্বপূর্ণ প্রসঙ্গে এখানে আসছে, গোপালগঞ্জে বঙ্গবন্ধুর বাড়িতে হামলা করা, ভেঙে দেওয়া, চুরমার করে দেওয়া, এরকম উস্কানি দেওয়ার ঘটনায় দেশে এবং দেশের বিদেশ থেকে, দেশের বাইরে থেকে যারা উস্কে দিচ্ছিল, সেই উস্কানিতে বাংলাদেশ সরকারের বিভিন্ন বাহিনী, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, তারা কেন সম্পৃক্ত হলো? কিভাবে তারা এই ঘটনা যারা ঘটাতে চায় তাদেরকে উস্কে দিচ্ছেন? আজকেও গোপালগঞ্জে তারা যে ভাষায় বক্তব্য রেখেছেন, ইনকলাব জিন্দাবাদ, যেটা পাকিস্তানের স্লোগান ছিল, এইভাবে যারা বাংলাদেশকে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করতে চায়, তাদেরকে যারা পৃষ্ঠপোষকতা দিচ্ছেন, আশ্রয় দিচ্ছেন, প্রশ্রয় দিচ্ছেন, দায় আপনারা এড়াতে পারবেন না। সজীব ভুইয়া, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তাকে সরাসরি দেখা গেছে ভিডিও কনফারেন্স করে মনিটর করতে, তার সঙ্গে আরও উপদেষ্টা এবং পুলিশ প্রধানরা। তাহলে গোলাগুলি যা হয়েছে তারা করেছেন, আর তারা এককভাবে কোনো গোলাগুলি করতে পারেন না, তাদের সম্মিলিতভাবে দায়িত্ব রয়েছে। dr yunus তার পক্ষ থেকে যে স্টেটমেন্টটা দেওয়া হয়েছে, সেই স্টেটমেন্টে এতগুলো মানুষের হত্যাকাণ্ডের ব্যাপারে একটি শব্দ নাই। তাহলে এই হত্যাকাণ্ডকে তিনি ওন করেন? ইতোপূর্বেও তিনি পুলিশ হত্যা সহ যারা সাংবিধানিক দায়িত্বে ছিল তাদের হত্যাকাণ্ডের বিচার করা যাবে না, এভাবে একটা চিরকুট ইস্যু করেছিলেন। কেউ কেউ বলে ইন্ডেমনিটি, যারা নির্বোধ তারা জানে না ইন্ডেমনিটি কোনো এক্সিকিউটিভ অর্ডারে দেওয়া যায় না। আর এক্সিকিউটিভ অর্ডারেও উনিশশো পঁচাত্তর সনের ছাব্বিশে সেপ্টেম্বর ইন্ডেমনিটি জারি করা হয়েছিল। উনিশশো উনআশি সনে জাতীয় সংসদে সেটাকে আইনে পরিণত করা হয়েছিল। তারপরে কিন্তু সেই ইন্ডেমনিটি থাকে নাই। বঙ্গবন্ধুর খুনিদের দাম্ভিকতা চূর্ণ করে দেওয়া হয়েছে, তাদের বিচার হয়েছে, জেল হত্যার বিচার হয়েছে, বুদ্ধিজীবী হত্যার বিচার হয়েছে। কাজেই dr yunus যিনি অসাংবিধানিক, যারই কোনো লিগ্যাল অথরিটি নাই, তিনি খুনের দায় থেকে কেউকে মাফ করতে চাইলে এটা মাফ হয় না। তবে dr yunus এবং তার পারিষদবর্গ, আপনাদের রক্ষা করতে কেউ কিন্তু আসবে না। ইউনূস হয়তো যে কোনো সময় পালিয়ে যেতে পারেন। আমার মনে হয় এয়ারপোর্ট থেকে তার পালিয়ে যাওয়া এখন বোধহয় সম্ভব হবে না, কারণ এত রক্তের দাগ যার হাতে, যিনি নিজেই স্বীকার করেছেন যে মেটিকুলাস ডিজাইন করে তিনি ক্ষমতায় এসেছেন, sheikh hasina কে সরিয়েছেন। আপনারা যুদ্ধ করতে আসুন, army, RAB, B D R, B G B, police, এদের দিয়ে এসেও লাভ হয় নাই গোপালগঞ্জে, বুঝতে পেরেছেন। আর খালি হাতে বা এই সশস্ত্র পাহারা ছাড়া অস্তিত্ব টিকবে না। আমি যে প্রসঙ্গটি নিয়ে কথা বলেছিলাম, আমরা জানতে চাই কোন আইনে তাদের এই প্রোটোকল দেওয়া হয়েছে। আমরা জানতে চাই কার হুকুমে সেনাবাহিনীর সশস্ত্র টিম এভাবে ভারী অস্ত্রসহ মেশিন গানের মতো যন্ত্র নিয়ে এখানে এসেছে এবং সেই গানে করে এদের উদ্ধার করে নিয়ে যাওয়া হলো।
কার হুকুমে সেনাবাহিনী অস্ত্র চালালো? কার হুকুমে পুলিশ এভাবে গুলি করলো? কার হুকুমে বিজিবি এই নৃশংসতা চালালো? নিশ্চয়ই ডক্টর ইউনূসের হুকুমে, তার পারিষদবর্গের হুকুমে। সেনাপ্রধান, আপনার কাছ থেকে আমরা স্টেটমেন্ট চাই, র্যাব প্রধান স্টেটমেন্ট চাই। স্টেটমেন্ট দিলেও যে রক্ষা হবে তা বলা যায় না, কিন্তু স্টেটমেন্ট না দিলে আপনারাই যে ঘটনার অনুঘটক, আপনাদের নির্দেশেই যে ঘটনা ঘটানো হয়েছে, আইন, সংবিধান, ক্যাবিনেট ডিভিশনের ডিসিশন সবকিছু উপেক্ষা করে ঘটানো হয়েছে, এটা স্বীকৃত। এটাকে আইনের ভাষায় বলে কনফেশন, এটাকে বলা হয় স্বীকারোক্তি। এই স্বীকারোক্তির জন্য ভবিষ্যতে বিচারের সময় খুব বেশি সাক্ষীরও প্রয়োজন হবে না, পরিত্রাণ কিন্তু কেউই পাবেন না।
তো দর্শক, দেখলেন সেই ভিডিওটি। প্রিয় দর্শক, গতকাল গোপালগঞ্জে যে ঘটনাটা ঘটেছে, একেবারে রণক্ষেত্র গোপালগঞ্জ, এমনটাই প্রকাশ করেছেন বিভিন্ন সংবাদ মাধ্যম। দর্শক মন্ডলী, সবশেষে যখন একেবারেই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যাচ্ছিল না, তখন কিন্তু একশো চুয়াল্লিশ ধারা ভেঙে কারফিউ জারি করা হয়েছে বাইশ ঘন্টার। প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু গোপালগঞ্জে একটা থমথমে পরিস্থিতি বিরাজ করছে। দর্শক, এই বিষয় নিয়ে আর বেশি কথা না বাড়িয়ে চলে যাব আজকের দ্বিতীয় গুরুত্বপূর্ণ ভিডিওটিতে। সেখানে এনসিপির নেতাকর্মীদেরকে সতর্ক করতে গিয়ে আমজনতার দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, এই গোপালগঞ্জে জামাতের একটা সমাবেশ হয়েছিল এবং সেটা শান্তিপূর্ণ এবং শৃঙ্খলাপূর্ণভাবে, কিন্তু আপনারা কেন পারলেন না? কারণ awamileague তো জামাতকে খুব একটা পছন্দ করে না, তারা তো জামাতকে অপছন্দ করে, তবুও কেন জামাত সেখানে শান্তিপূর্ণ সমাবেশ করতে পারলো আর এনসিপি কেন পারলো না? প্রিয় দর্শক, সেই সাথে তিনি আরো বলেছেন, এনসিপি কে একদল ইউটিউবার পরিচালনা করছে, আর তার কারণেই তাদেরকে সামনে এগিয়ে দিয়ে পেছন দিক থেকে উস্কানিমূলক পোস্ট করে তাদেরকে বিপদের মুখে ফেলছে। দর্শক, এছাড়াও তিনি আরো বেশ গুরুত্বপূর্ণ কিছু মন্তব্য করেছেন, চলুন তার মুখ থেকেই আমরা সেই আলোচনাটি শুনে আসি।
গোপালগঞ্জে sheikh hasina র আওয়ামী লীগের আপনারা যে ফিটনেস দেখলেন না, এই ফিটনেস সারা দেশে ওদের আছে, বিশ্বাস করেন বা না করেন। এনসিপির ভাইরা যে প্রোগ্রাম করতেছেন না দুইশো মানুষ নিয়ে, ওই দুইশো মানুষের মধ্যে একশো জন হলো awamileague. জাস্ট ওদের যদি সিগন্যাল ওরা পায়, জায়গায় আপনাদের ঘাড় মটকায় দেবে। এটা আপনারা বোঝেন, বিশ্বাস করেন। এটা শুধু গোপালগঞ্জে না, সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে আপনারা যেভাবে আওয়ামী লীগের সঙ্গে দহরম মহরম সম্পর্ক শুরু করছেন না, আজকে সেটার উপহার দেখলেন। এটা যদি আপনাদের শিক্ষা না হয়, আরে ভাই এত বড় দল করে কি করবেন? দল বড় করতে হলে আওয়ামী লীগকে সাথে করে নেবে, নিতে হবে। হ্যাঁ, এই থিওরি কই পাইলেন ভাই? দল বড় করতে হলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগের লোকদেরকে আপনাদের সাথে নিতে হবে। হ্যাঁ, awamileague লোক আপনার সাথে করে নেবে, আপনি সাথে করে নেবেন, নিয়ে ওই লোকটাই আবার নাগরিকের উপর নিপীড়ন করবে আপনার দলের হয়ে, ওই লোকটাই আবার নাগরিকদেরকে থাপ্পড় দেবে, চটকানি দেবে, হুমকি ধামকি দেবে, ওই লোকটাই আবার চাঁদাবাজি করবে। হ্যাঁ, আপনি ভাববেন আপনি অনেক শক্তিশালী, কিন্তু সেই মহেন্দ্র ক্ষণের অপেক্ষায় থাকেন যখন দাবার গুটি আবার উল্টাবে। দাবার গুটি উল্টাবে না, দাবার গুটি হান্ড্রেড পার্সেন্ট উল্টাবে। যে মনে করে উল্টাবে না সে একটা গাধা, সে রাজনীতি বোঝে না। আর এই রাজনীতিতে আজকে যারা পূজা করতেছে তাকে লাত্তি মারতে জনগণ কোনো ইয়ে করে না, কোনো বিন্দু পরিমাণ মায়া করবে না।
একজন ইউটিউবার বলতেছে অপারেশন গোপালগঞ্জ, আবার বলতেছে গোপালগঞ্জে এনসিপির পরীক্ষা শুরু, আর আরেকজন বলতেছে যে টুঙ্গিপাড়ারে মাটির সাথে মিশাই দিয়ে দিব। তো এই ধরনের উস্কানিগুলো আজকের এই বিশৃঙ্খলা, আজকের এই অপদস্থ হওয়ার কারণ কিনা, আমি এনসিপিকে এটা বিবেচনা করার অনুরোধ করব। আজকে আপনাদেরকে ডিসিশন নিতেই হবে যে আপনারা ইউটিউবারের কথাই রাজনীতি করবেন কিনা। দেখেন এইখানে জামাত কয়েকদিন আগে প্রোগ্রাম করেছে, শান্তিপূর্ণভাবে র্যালি করেছে, মিছিল করেছে, প্রোগ্রাম করেছে, কোনো সমস্যা হয়েছে? কোনো সমস্যা হয়েছে? awamileague জামাতকে কম অপছন্দ করে, কম ঘৃণা করে, তারপরেও গোপালগঞ্জে তারা প্রোগ্রাম করেছে। আপনারা কেন করতে পারলেন না? খুব সাধারণ একটা সম্মানের সঙ্গে প্রোগ্রাম করবেন, আপনারা চলে আসবেন, কিন্তু কেন করতে পারলেন না? কী কী কারণ, কারা কারা এই উস্কানিটা দিয়ে এখানের পরিবেশটা ঘোলাটে করলো? এগুলো যদি আপনারা বিচার বিশ্লেষণ না করেন এবং আবার যদি এসব ইউটিউবারের ফাঁদে পা দেন, তাহলে কিন্তু মানে দেখেন আজকে যেটা হলো, আপনারা পুলিশ পাহারা নিয়ে গেলেন, নিয়ে গেলেন দুই মিনিটে সেই গলা ফাড়ায় বক্তব্য দিলেন, মনে হয় গোপালগঞ্জ নামে কোনো দেশই মানে জেলায় বাংলাদেশে নাই, এইরকম গোপাল গোপালগঞ্জ নাই করে দেবেন, মুজিববাদ নাই করে দেবেন, এইটা। আরে ভাই, গোপালগঞ্জে আপনি বক্তব্য দিতে গেছেন, প্রোগ্রাম করতে গেছেন, ওইখানে শেখ মুজিবকে কটাক্ষ করে বক্তব্য দেওয়ার প্রয়োজন আছে? ওই এলাকার যে বিএনপি করে, যে জামাত করে, সেও তো ওখানে শেখ মুজিবুর রহমানকে পছন্দ করে, ভালোবাসে, তাদের মাটির সন্তান না? আপনি সেখানে যেয়ে এই ধরনের বেজ্জতিমূলক কথা বলবেন, এই করবেন। আপনারা খুব ভালো করে দেখেন, আপনাদেরকে ইউটিউবাররা সেখানে পাঠাচ্ছে, পাঠানোর সময় আপনারা যাচ্ছেন সহজ সরলভাবে, যাওয়ার সময় ফেসবুকে একটা পোস্ট দিয়ে দিচ্ছে টুঙ্গিপাড়ার মাটির সাথে মিশাই দিতে হবে। এবার বলেন, আপনাদেরকে পাঠাচ্ছে টুঙ্গিপাড়া মাটির সাথে একদিকে পাঠালো, আরেকদিকে ওইখানে উস্কানি দিয়ে রাখলো যে টুঙ্গিপাড়ারে আপনারা মাটির সাথে মিশাই দেবেন। পরিণামে কী হলো? সেনাবাহিনীর এপিসিতে করে ঢুইকা ওইখান থেকে চলে আসতে হলো। পুরো বিষয়টা আমাদের সবার জন্য দুঃখজনক।
দর্শক, আমি আশা করছি ভিডিওটি আপনি মনোযোগ দিয়ে দেখেছেন। প্রিয় দর্শক, যেমনটা তিনি বলছিলেন, তাদের দুইশো লোকের মধ্যেই একশো লোক হচ্ছে awamileague. যখনই আওয়ামী লীগের কোনো গ্রিন সিগন্যাল সেই নেতাকর্মীরা পাবে, সাথে সাথেই কিন্তু এনসিপির নেতাকর্মীদের ঘাড় মটকে দেবে, তিনি এমনটাই বলছিলেন। প্রিয় দর্শক, এক্ষেত্রে এনসিপির নেতাকর্মীদের উচিত খুব সতর্কভাবে ডিসিশন নেওয়া, যে কোনো কাজ করার আগে অবশ্যই ভাবনা চিন্তা করার আছে। দর্শক মন্ডলী, চলুন দেখে আসি আজকের শেষ গুরুত্বপূর্ণ ভিডিওটি। প্রিয় দর্শক, সেখানে আলোচনা করা হয়েছে গোপালগঞ্জের ঘটনায় সেনাবাহিনী প্রশংসায় ভাসছে। যেমনটা পাঁচ আগস্টে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে সেনাবাহিনী প্রশংসায় ভেসেছিলেন, ঠিক এই মুহূর্তে এসে গোপালগঞ্জের ঘটনায়ও সেনাবাহিনীর প্রশংসা করছে সারা বাংলার মানুষ, এমনটাই দাবি করছেন একজন বিশ্লেষক। এছাড়াও তিনি আরো বলছেন, এই সেনাবাহিনীগুলোকে চিহ্নিত করে রাখা হচ্ছে, কোনো একদিন যদি awamileague ক্ষমতায় আসে তাহলে এই সেনাবাহিনীকেও বিগত ষোলো বছরে যেরকম জামাত ইসলামের নেতাকর্মীদেরকে গুম হত্যা করা হতো, ঠিক এই সেনাবাহিনীদেরকেও ধরে ধরে গুম করা হবে। দর্শক, তিনি হঠাৎ করে তিনি কেন এরকম ভবিষ্যৎবাণী করলেন বা কেন এরকম মন্তব্য করলেন, তো চলুন সেই বিষয়টি আমরা জেনে আসি তার মুখ থেকেই।
গোপালগঞ্জের ঘটনায় বাংলাদেশ সেনাবাহিনী প্রশংসায় ভাসছে। দর্শক, সবাই বলছেন যে সেনাবাহিনী কি কাজে লাগছে, সেনাবাহিনীকে মানুষ স্যালুট দিচ্ছে। তো বাংলাদেশের রাজনীতিতে যেখানে ওয়াকারকে নিয়ে নানা সমালোচনা, সেখানে সেনাবাহিনীর উপর জনগণের আস্থা এবং এই প্রশংসা, এটা রাজনীতিতে তাৎপর্যপূর্ণ। এটা কিসের বার্তা দেয়? দর্শক, প্রথমে একটু আপনাদেরকে বুঝিয়ে নিই যে সেনাবাহিনীর কেন প্রশংসা করছে।
প্রথম কথা হচ্ছে যে আমাদের বিপ্লবের মহানায়কেরা হাসনাত সার্জিসরা সেনাবাহিনীর ট্যাঙ্কের মধ্যে ঢুকে নিরাপদ আশ্রয়ে এসেছেন। সেনাবাহিনী এই কাজটা করতে পেরেছে, এটা অসাধারণ, জীবন বাঁচিয়েছে। এক। দ্বিতীয় হচ্ছে এখন পর্যন্ত গোপালগঞ্জে আওয়ামী পান্ডাদের যে কয়টা উইকেটের পতনের খবর পাওয়া যায়, আওয়ামী পান্ডারা বলছে নয় উইকেটের পতন, মানে নয় জন জয় বাংলা হয়ে গেছে, ওদের আব্বা মুজিবের কাছে চলে গেছে নয় জন। তো যতটুকু হয়েছে বলা হয়ে থাকে এগুলো সব সেনাবাহিনীর অবদান, যে সেনাবাহিনীর পারানি বা গুলি বা যাই হোক এগুলোর ফলে হয়েছে বা পিটানি। আবার ছাত্রলীগকে ধরে পিটিয়ে পারিয়ে জনগণের মন জয় করেছে সেনাবাহিনী। জনগণের জনগণ তো সেনাবাহিনীর প্রশংসা করবেই। আবার আপনারা জানেন কারফিউ জারি করা হয়েছে, আর কারফিউ বাস্তবায়ন বেসিক্যালি সেনাবাহিনীর দায়িত্ব। পুলিশ একদম ব্যর্থ, বরং পুলিশ একটা কঠিন বেকায়দায় পড়ল। কেন্দ্রীয় পুলিশ কি বার্তা দেয় কিংবা কি ব্যাখ্যা দেয় আমি জানি না, তবে জুলাই বিপ্লবের পর পুলিশের সামনে যে সুযোগ ছিল যে জনগণের পুলিশ হয়ে ওঠার, কিন্তু না, এই গোপালগঞ্জের ঘটনায় একদম ব্যর্থতার পরিচয় দিয়েছে। যেখানে হাসনাতরা, হাসনাত আব্দুল্লাহ অস্ত্রধারী সন্ত্রাসীদের দিকে বজ্রকণ্ঠে হুঙ্কার দিয়ে এগিয়ে যাচ্ছিলেন, সেখানে পুলিশ সদস্যরা দুই চারজন ছাত্রলীগ দেখে পালিয়েছে। এবং এই যে ঘটনা ঘটবে এটা পুলিশ জানতো। বিভিন্ন জায়গা থেকে, ঢাকার বিভিন্ন জায়গা থেকে আওয়ামী সন্ত্রাসীরা গোপালগঞ্জে হামলা করতে গিয়েছে, কিছুদিন যাবত প্রস্তুতি নিয়েছে, পুলিশ সব জানতো, অথচ পুলিশের বিষয়ে উদাসীন ছিল। অতএব পুলিশ একটা কঠিন ধরা খেল। এর বিপরীতে সেনাবাহিনীর যে অ্যাকশন, হ্যাঁ সেনাবাহিনীর সমালোচনা করেছে নাসিরুদ্দিন পাটোয়ারিরা, এবং সেনাবাহিনীর সমালোচনা আমরা করবো, সেনাবাহিনী তো ফেরেস্তা না, হাজারবার সমালোচনা করবো, কিন্তু তারপরও আওয়ামী লীগের যদি নয় উইকেটের পতন ঘটে থাকে বা মিনিমাম চার পাঁচ উইকেটের পতন তো ঘটবে, এবং কারফিউ বাস্তবায়ন এবং আরও হামলাকারীদের গ্রেপ্তার করা, অবশ্যই মামলা হবে, যৌথ বাহিনীর অভিযান চলবে, চিরুনি অভিযান চলবে, ইন্টারনেট নাকি বন্ধ করে দেওয়া হয়েছে এরকম খবরও আওয়ামী বিভিন্ন পেজ থেকে সরানো হচ্ছে। গোপালগঞ্জ গণহত্যা দিবস হিসাবে ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। তো যে কারণে আওয়ামী লীগ তছনছ হয়ে গেছে সেই কারণ হচ্ছে সেনাবাহিনী। এখন সেনাবাহিনী আওয়ামী লীগকে যে পিটান পিটিয়েছে, এবার সেনাবাহিনীর প্রশংসা করছে জনগণ, কিন্তু আজকে যে পিটানি খেয়েছে সেনাবাহিনীর, স্পষ্ট হয়ে গেছে যে আওয়ামী লীগ যেটা নাম দিয়েছে গোপালগঞ্জ গণহত্যা দিবস, এই সেনাবাহিনী আর ভুলেও আওয়ামী লীগের পক্ষ জীবনে নিবে না, বা যদি কোনোভাবে আওয়ামী লীগ আসতে পারে এই সেনাবাহিনীকে ধরে ধরে গুম করবে, যেরকম সর্বশেষ হাসিনা ক্ষমতায় থাকতে জামাত শিবির ধরে ধরে গুম করতো।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনারা মনোযোগ দিয়ে দেখেছেন। প্রিয় দর্শক, এই ভিডিওগুলো দেখে আপনারা ঠিক কি মনে করছেন অবশ্যই আপনাদের মনোভাবটি কমেন্ট করে জানিয়ে দিন। সবশেষে বলতে চাই, আসলে গোপালগঞ্জে যে ঘটনাগুলো ঘটেছে তা কোনো ক্রমেই কিন্তু কাম্য নয় এবং পরবর্তীতে যেন এরকম কোনো ঘটনা না ঘটে সেদিকে আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে এবং আইন শৃঙ্খলা বাহিনীকে অবশ্যই সেদিকটায় খেয়াল রাখতে হবে। দর্শক, আজকের মতো নিউজটি শেষ করছি এখানেই। ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।